যে গণভোটের বিপক্ষে অবস্থান নিন, আপনাদেরকে বোকা বানিয়ে একটা সরকার গঠন করা হচ্ছে। এবং এই সরকার, আমরা এখনও আবার বলছি, বর্তমান সরকার নিজেই স্বীকার করেছেন যে তারা একটা মেটিকুলাসলি ডিজাইনড একটা এই একটা আন্দোলন হয়েছে, এটা তারা খুব সুনিপুণভাবে পরিকল্পিত করেছেন। তো এইটা তারা করছে মানে হলো, এই যে যারা বলছে মেটিকুলাসলি ডিজাইনড, তারা বলতে চাচ্ছে তারাই শুধু করেছে আন্দোলন, আর কেউ করে নাই। এবং এই সরকারের এরা হলো নিয়োগদাতা, তাদের নিয়োগদাতা হলো জামাত।
কালার এক্সপার্ট এবং ডার্ট জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
এখন তিনজনে মিলে একটা সরকারি দল হয়েছে। এই সরকারি দল এখন চাচ্ছে যে ইলেকশনে যে রেজাল্ট আমরা কারচুপি করে যাই হোক, আমরা যদি ভালো করতে পারি ভালো করলাম, না করতে পারি কোনো অসুবিধা নাই, আমরা একটা রিভলিউশনারি গভর্নমেন্ট করব, আমরা একটা বিপ্লবী সরকার করব, সেই সরকার আমাদের হবে। সেখানে ইন্টারিম গভর্নমেন্ট থাকবে, তাদের নিয়োগদাতা থাকবে, নিয়োগদাতার যে নিয়োগদাতা এবং গার্জেন তারা থাকবেন। এটা মিলে তারা একটা কনস্পিরেসি, আমি আশঙ্কা করি এক ধরনের এটা একটা ষড়যন্ত্রমূলক ব্যবস্থা। এখন পর্যন্ত আমরা নির্বাচনে লেভেল প্লেইং পাচ্ছি না। আমাদের মানুষকে এখন পর্যন্ত Rangpur এর মতো জায়গায় আমার বিরুদ্ধে তারা আমাকে অ্যারেস্ট করার জন্য এবং আমাকে নির্বাচন না করার জন্য তারা দাবি করে, Rangpur এর মতো জায়গায় যেখানে সবাই জানে যে আমরা কোথায় কী করেছি। একটা কথাও কেউ বলতে পারবে না যে এই আন্দোলনের সময় থেকে শুরু করে একটা দিনও কোনো অন্য কোনো রাজনৈতিক দলের নেতা বলতে পারবে না যতটুকু যারা বলছে তারা কোথায় ছিল আমি সেটা জানতে চাই। এখন নির্বাচন কমিশন বা তারা নিজেরাই কোনো তাদের সামনে দাঁড়িয়ে আমাদের লোককে ধমক দিচ্ছে, আমাদের লোককে পুলিশে Rangpur এর মতো জায়গায় দাঁড়িয়ে ধমক দিচ্ছে। কোথায় নির্বাচন কমিশনের কী ক্ষমতা আছে আমরা দেখতে চাই। আর রাস্তা পথে তারা কী করবেন? তারা তো নিজেদের অফিসেই রক্ষা করতে পারেন না। এখন গ্রামে গঞ্জে হাজার প্রায় 42-43 হাজার ভোট সেন্টার হবে, তাদের বুথ হবে 2-2.5 লক্ষ বুথ, কটা তারা কীভাবে সেভ করবেন আমরা জানি না। পুলিশ আগে দেখলে মানুষে ভয় করতো, এখন পুলিশকে পিটিয়ে মারা হচ্ছে, পুলিশ ভয়ে পালায়। আজকে র্যাবের মতো র্যাব যেখানে, সেই র্যাবকে পিটিয়ে মারা হচ্ছে এবং তারা কোনো কিছু করতে পারছে না। কাজে আপনি কিভাবে নিরাপত্তা দিবেন, কিভাবে ভোটারদেরকে নিরাপত্তা দিবেন, কিভাবে প্রার্থীদের নিরাপত্তা দিবেন, এটা আমার কাছে এখনও আমরা নিশ্চিত নই। ভবিষ্যতে আমরা দেখব।
কালার এক্সপার্ট এবং ডার্ট জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।